কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর তিনটি বিষয় এড়িয়ে চলতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM Expert IT আর পুরো ভিডিওর সঙ্গে আছি আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। ওকে, আমরা যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর পরবর্তীতে আমরা কোন ধরনের কন্টেন্ট পাবলিশ করলে আমাদের মনিটাইজেশনটা ধরে রাখতে পারবো, কোন ধরনের কন্টেন্ট পাবলিশ করলে আমাদের মনিটাইজেশনের সমস্যা হবে কিংবা ইম্প্যাক্ট হতে পারে, এই বিষয়টা আমরা কিন্তু অনেকেই বুঝি না। তো এজন্য আপনারা যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই বিষয়গুলো না জেনে ফেসবুকের কন্টেন্ট পাবলিশ করেন, সেক্ষেত্রে যে কোনো সময় আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি হারিয়ে ফেলতে পারেন কিংবা আপনার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড অথবা ডিমনিটাইজড হয়ে যেতে পারে। তো এই জন্যই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় শেয়ার করব। এই তিনটি বিষয় আপনাকে কিন্তু অবশ্যই মেনে আপনাকে কন্টেন্ট পাবলিশ করতে হবে। যদি এই তিনটি বিষয় আপনি কখনো ভুল করে থাকেন, সেক্ষেত্রে আপনি ভেবে নেবেন পরের দিন আপনার মনিটাইজেশন থাকবে না। তো যাই হোক, এই তিনটি বিষয়ের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে ভায়োলেটিং কমিউনিটি স্ট্যান্ডার্ড, অর্থাৎ ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড রুলসগুলো ভঙ্গ করা। আর ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড রুলসগুলো মূলত কখন ভঙ্গ হয় এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি না। যে কারণে এখানে আপনারা দেখতে পারতেছেন why it happens, অর্থাৎ কখন আপনার এই যে কমিউনিটি স্ট্যান্ডার্ড রুলসগুলো ভঙ্গ হবে। তো এখানে দেখতে পারতেছেন সুন্দর করে লেখা রয়েছে পোস্টিং হেট স্পিচ, অর্থাৎ আপনি এমন কোনো কথা বললেন, কাউকে হিংসাত্মক কথা অথবা কাউকে হীন প্রতিপন্ন করে কোনো কথা যদি বলে আপনার ভিডিওতে যদি উপস্থাপন করেন অথবা টাইটেলে কিংবা থাম্বনেইলে এই ধরনের বিষয়াদি ফুটিয়ে তোলেন, যাতে করে কাউকে ঘৃণাত্মক বা কাউকে হেট স্পিচ বা কাউকে হীন প্রতিপন্ন বা হিংসাত্মক স্পেস আপনি আপনার কথার মধ্যে বা আপনার টাইটেল বা থাম্বনেইলের ভিতরে ফুটিয়ে তোলেন। এরপর বলতেছে ভায়োলেন্স, অর্থাৎ ফেসবুকে এমন কিছু ভায়োলেন্স রয়েছে, যেমন কিছু গ্রাফিক কন্টেন্ট রয়েছে, অর্থাৎ এমন ধরনের কিছু কন্টেন্ট রয়েছে হয়তো অ্যাক্সিডেন্ট বা মারাত্মক রক্তাক্ত বিষয়াদি এবং রাজনৈতিক সহিংসতা, এই ধরনের ভায়োলেন্সগুলো করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এরপর বলতেছে অ্যাডাল্ট কন্টেন্ট, অর্থাৎ অ্যাডাল্ট কন্টেন্ট বলতে আমরা কিন্তু অনেকেই বুঝি, অর্থাৎ যে ধরনের কন্টেন্টগুলোকে আমরা সেক্সুয়ালি কন্টেন্ট হিসেবে বুঝতে পারি। তো এই ধরনের কন্টেন্ট যদি আমরা আমাদের ভিডিওতে ফুটিয়ে তুলি অথবা এই ধরনের লেখা যদি আমাদের টাইটেল কিংবা ডেসক্রিপশনে লিখি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের মনিটাইজেশনটা চলে যেতে পারে। এরপরে লেখা রয়েছে misinformation can get your content flagged, অথবা আপনার কন্টেন্টের ভিতরে যদি আপনি কোনো মিস ইনফরমেশন দেন, যেই ইনফরমেশনগুলো আসলে সত্যতার সাথে কোনো মিল নেই। যেমনটি হতে পারে আপনি কোনো ব্র্যান্ডের নামে এমন কথা বললেন যে ব্র্যান্ডের অলরেডি সত্য ঘটনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়া রয়েছে, কিন্তু আপনি যে কথাটা বললেন সেটা সত্যের সাথে কোনো মিল নেই। সেক্ষেত্রে এই মিস ইনফরমেশন আপনার কন্টেন্টের ভিতরে থাকার কারণে কিন্তু আপনার কন্টেন্টটি ভায়োলেটিং কমিউনিটি স্ট্যান্ডার্ডের ভিতরে পড়বে, আর এ কারণে আপনার মনিটাইজেশনটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে কিন্তু সলিউশন হিসাবে দেওয়া রয়েছে যে আপনি সলিউশন হিসাবে কি করতে পারেন। সলিউশন হিসাবে যে কাজগুলো করতে পারেন, আপনি এমন ধরনের কন্টেন্টগুলো পাবলিশ করবেন না যেই কন্টেন্টের ভিতরে কোনো সহিংসতা থাকে, কোনো ভায়োলেন্স থাকে কিংবা এমন ধরনের কোনো বিষয়াদি ফুটিয়ে তোলে যার মাধ্যমে কোনো কারো ক্ষতি হতে পারে। এই ধরনের কন্টেন্টগুলো থেকে আপনি আপলোড দেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। এরপরে দ্বিতীয়ত কপিরাইট ইস্যু, অর্থাৎ কপিরাইট ইস্যু বলতে কিন্তু আমরা অনেকেই বুঝি, কিন্তু কোন কোন কন্টেন্ট বা কোন বিষয়গুলোকে ফলো করে কপিরাইট ইস্যু ধরা হয়। যেমন এখানে বলা রয়েছে why it happens, using music, অর্থাৎ মিউজিক ব্যবহার করা, ভিডিও, ইমেজ অথবা কারো ছবি হতে পারে or any media you don't own, অর্থাৎ আপনি নিজে তৈরি করেন নাই এমন কোনো মিউজিক, এমন কোনো ভিডিও, এমন কোনো ইমেজ বা ছবি, এগুলো যদি ব্যবহার করেন যেগুলো আপনার না, অন্য থেকে আপনি ডাউনলোড করে, হতে পারে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে যেগুলোর আসলে মালিকানা আপনার না, এগুলো যদি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কন্টেন্টগুলো বা এই ধরনের ফুটেজগুলোর কারণে আপনার কন্টেন্টটিতে কপিরাইট ইস্যু চলে আসবে। তো জন্য আপনাকে সলিউশন হিসাবে কী করতে হবে, stick to royalty free music, অর্থাৎ আপনার ভিডিওতে যদি কোনো মিউজিক ব্যবহার করেন সেক্ষেত্রে সেটা যাতে রয়্যালিটি ফ্রি মিউজিক হয় এটাকে খেয়াল রাখতে হবে। আর ইউজ your own creation, অর্থাৎ আপনি ওই ধরনেরগুলো ব্যবহার করেন যেগুলো আপনি নিজে ক্রিয়েট করছেন। এরপর বলতেছে always get the proper license for the third party content, অর্থাৎ সবসময় অন্যের কোনো ভিডিও বা ফুটেজ কোনো ইমেজ ব্যবহার করলে অবশ্যই আপনাকে অলওয়েজ থার্ড পার্টি যে কন্টেন্টগুলো বা লাইসেন্স আপনাকে নিতে হবে বা অন্যের পারমিশন নিতে হবে, তবেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যেটাতে আপনি যেটা ভিডিও হোক, ইমেজ হোক বা কোনো মিউজিক হোক, যেটাতে আপনি অন্যের কোনো পারমিশন নিতে পারবেন না বা লাইসেন্স নিতে পারবেন না, ওই ধরনের বিষয়াদি আপনার কন্টেন্টের ভিতরে আপনি ব্যবহার করবেনই না, টোটাল ব্যবহার করবেন না যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান অথবা আপনার মনিটাইজেশনটা ধরে রাখতে চান। এরপর 3 নম্বর বলতেছে ইউজ ফেসবুক সাউন্ড কালেকশন, অর্থাৎ আপনি যদি ফেসবুকের আপনার কন্টেন্টে যদি মিউজিক ব্যবহার করার প্রয়োজনীয় হয় সেক্ষেত্রে আপনি ফেসবুকের সাউন্ড কালেকশন একটা টুলস রয়েছে, সেখান থেকে আপনি মিউজিকগুলো ডাউনলোড দিয়ে সেখান থেকে আপনি ব্যবহার করবেন। এরপর তৃতীয়ত বলতেছে low quality or misleading content, অর্থাৎ এখানে বলতেছে ক্লিক বাইট, অর্থাৎ এমন ধরনের কোনো কন্টেন্ট যেটা আপনি ক্লিক বাইট করার চেষ্টা করতেছেন বা মানুষকে আপনার কন্টেন্টটিতে ক্লিক করার জন্য বাধ্য করতেছেন, আসলে আপনার কন্টেন্টের ভিতরে ওই ধরনের ইনফরমেশন নেই। আর একটু বোঝাচ্ছি আমি আপনাদেরকে, মিসলিডিং থাম্বনেইল অর টাইটেল, অর্থাৎ আপনি দেখা যায় আপনার ভিডিওতে ক্লিক বাড়ানোর জন্য আপনি টাইটেলে এমন আকর্ষণীয় একটা কথা লিখলেন কিন্তু আপনার ভিডিওতে ওই আকর্ষণীয় বিষয়টা নেই, অথবা থাম্বনেইলে আপনি এমন আকর্ষণীয় একটা বিষয় উপস্থাপন করলেন যেটা আপনার ভিডিওর মধ্যে নেই। এই ধরনের কাজ করলে কিন্তু আপনার কন্টেন্টটিতে ফ্ল্যাগ চলে আসবে। অথবা হতে পারে content that spammy can flag or lose monetization, অর্থাৎ আপনার কন্টেন্টের ভিতরে যদি স্প্যামি করেন, এই কাজগুলো করার মানেই আপনার কন্টেন্টে স্প্যামি হওয়া এবং এই কাজগুলো করলে আপনার কন্টেন্টটিতে কিন্তু ফ্ল্যাগ চলে আসবে এবং আপনার মনিটাইজেশন আপনি হারাবেন। তো এর সলিউশন হিসেবে ফেসবুক বলতেছে যে focus on creating original content that provides real value, অর্থাৎ আপনি ফোকাস করুন ওই ধরনের বিষয়ের দিকে যে আপনি ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করার বিষয়ে আপনি ফোকাস রাখুন, কিন্তু মিসলিডিং করবেন না। আপনাকে জাস্ট আকর্ষণীয় থাম্বনেইল বা টাইটেল যেটা দিচ্ছেন সেই আকর্ষণীয় বিষয়গুলো ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করুন, তবেই আপনার কন্টেন্টটি র্যাঙ্কিংয়ে যাবে এবং আপনার মনিটাইজেশন স্থায়ীভাবে টিকে থাকবে। এরপর এখানে বলতেছে বি ট্রান্সপারেন্ট অ্যাবাউট, তো এখানে যে বিষয়টি বলতেছে আপনি আপনার নিজের একটা ব্র্যান্ড ভ্যালু এমনভাবে তৈরি করুন যাতে আপনার কন্টেন্টটি দেখে একজন অডিয়েন্স ক্লিক করতে বাধ্য হয়। আপনি দেখা যায় 5টা কন্টেন্ট বানালেন, আপনার কোনো অডিয়েন্স 5টা কন্টেন্ট দেখলো, 5টা কন্টেন্টই যদি প্রপার ভ্যালু পায়, পরবর্তীতে যখন আপনার কন্টেন্টটি তার সামনে আসবে সে কিন্তু অটোমেটিক্যালি আপনার কন্টেন্টে ক্লিক করবে। এরকম বিশ্বস্ততা অডিয়েন্সদের মধ্যে তুলে ধরতে হবে বা এই বিশ্বস্ততা অর্জন করে নিতে হবে, তবেই আপনি আপনার ফেসবুক মনিটাইজেশনটা আপনি স্থায়ীভাবে ধরিয়ে রাখতে পারবেন। অথবা এই রুলসগুলো যদি না মানেন সেক্ষেত্রে আপনার মনিটাইজেশনটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। আশা করি ইনফরমেশনগুলো ভালো লাগবে এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এছাড়াও পরবর্তীতে এরকম আর ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।